হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ ৪ জানুয়ারি ২০২১। আজকের প্রশ্নটা আমরা একটু দেখে নিই, অনেক বড় প্রশ্ন। শতভাগ সঠিক উত্তর দিব, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই, আপনারা নির্দ্বিধায় উত্তরটা দিবেন। আমরা প্রশ্নটা একটু পড়ে নিই আগে। ৬ দফাকে বাঙালি জাতির মুক্তির সনদ বলা হয়। ৬ দফার মূল বক্তব্য ছিল প্রতিরক্ষা ও পররাষ্ট্র বিষয় ছাড়া সব ক্ষমতা প্রাদেশিক সরকারের হাতে থাকবে। পূর্ব বাংলা ও পশ্চিম পাকিস্তানে দুটি পৃথক ও সহজ বিনিময়যোগ্য মুদ্রা থাকবে। সরকারের কর, শুল্ক ধার্য ও আদায় করার দায়িত্ব প্রাদেশিক সরকারের হাতে থাকাসহ দুই অঞ্চলের অর্জিত বৈদেশিক মুদ্রার আলাদা হিসাব থাকবে। পূর্ব বাংলার প্রতিরক্ষা ঝুঁকি কমানোর জন্য এখানে আধা সামরিক বাহিনী গঠন ও নৌবাহিনীর সদর দপ্তর স্থাপন। ৬ দফাকে কিসের সঙ্গে তুলনা করা হয়? খুবই মজার একটা প্রশ্ন। এই প্রশ্নের শতভাগ সঠিক উত্তরটা আমরা এখনই দিব। আমরা চারটা অপশন দেওয়া আছে, একটু দেখে নিই। অ্যাংলো পর্তুগিজ চুক্তি, প্যারিস চুক্তি, Magna Carta, Bill of Rights. এর শতভাগ সঠিক উত্তরটি হচ্ছে ম্যাগনা কার্টা। এই উত্তরগুলো বের করতে আমাদের যথেষ্ট কষ্ট হয়, সুতরাং আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি দেখুন প্রমাণস্বরূপ আপনাদের সামনে সাবমিট করে নিচ্ছি আমার আইডি থেকে। আমরা সবসময় সঠিক উত্তর সবার আগে দিয়ে আসছি, সুতরাং একটু সাবমিট করতে একটু দেরি হচ্ছে। দেখুন এখানে শেয়ার করতে বলছে, আমি শেয়ার করলাম না, উত্তরটা নিয়ে নিয়েছে। সুতরাং আপনারাও নির্দ্বিধায় উত্তরটি দিয়ে দিন। ধন্যবাদ।